হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। যে যেখানে আছো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ কাল রাত 11টা থেকে কিন্তু বৃষ্টি হয়, আর বৃষ্টি বজ্রপাত অনেক কিছু হয়, ঝড় এসব হয়। তো সকালেও কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছিল। তো এখন দেখো বৃষ্টিটা হালকা থেমেছে, কিন্তু আমার চালাটার যা অবস্থা কি হবে জানি না এখন। আর আমাদের গ্যাসও শেষ হয়ে গেছে। তো সারাদিনে আমি কি কি করি, কী বা রান্না করি, কোথায় বা রান্না করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিয়ে ভিডিওটা দেখো, দেখা শেষে একটি কমেন্ট করে যেও।
গুড মর্নিং, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আবারও নিয়ে চলে এসেছে একটা নতুন ভিডিও। আজকে তো দেখতেই পেলে ওয়েদার কেমন। তো কালকে রাতে হঠাৎ করেই কিন্তু বৃষ্টি ঝড়, যে একদম প্রচুর বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় জল জমে গেছে এবং জমিতেও মানে মাঠেতেও জল জমে গেছে। আর কালকে কি হয়েছে, দুপুরের দিকে রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। তো ওই জন্য আজকে সকাল থেকে চাও হয়নি। আর এত ওয়েদার খারাপ যে জ্বালন দিয়ে চা করব তো সেটাও হচ্ছে না। তো এখনও পর্যন্ত চা হয়নি, গ্যাসটা নিয়ে গেল এখন। তো গ্যাস আসলে চা করব। এখন আমি সমস্ত বাসি পাট সেরে নিয়েছি, এবার আমি পুজো দেব স্নান করে, তারপরে রান্না বান্না করব। আর উনুনে তো রান্না করি, কিন্তু গ্যাসের চাটাগুলো হয় টুকিটাকি, তো সেটাও হলো না আজকে। আর সকালবেলা চা না খেলে না একদম ভালো লাগে না। যাই হোক, কি আর করা যাবে বলো, গ্যাসটা আসুক, আসলেই চা করব। এখন আমি আপাতত স্নান করে পুজো দেব, তারপরে কি কি রান্না হবে আমি ঠিক জানি না। এখন chicken হতেও পারে, না হতেও পারে, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো যারা নতুন আছো, আর যারা আছো তারা লাইক দিয়ে কমেন্ট করে যেও ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একদিন বাদে এই গরমের পর একটুখানি স্বস্তি পাওয়া গেছে, বৃষ্টি হচ্ছে। আর দেখো মাথাটা ভিজে গেছে। আমি গিয়েছিলাম, এই যে একটা আম পড়ে গিয়েছিল, এই আমটাকে কুড়াতে গিয়েছিলাম, আমটা কুড়িয়ে আসলাম।
এটা হলো কালকের রাতের ডালিয়া। তো এটা একটু রিতমকে খেতে দিলাম, এখনও তো রান্নাবান্না কিছু হয়নি তাই। আর বৃষ্টিটা একটু থেমেছে, তাই বাইরের দিকে একটু বেরিয়ে তোমাদের সাথে পরিবেশটা শেয়ার করছি। আশা করি তোমাদের আমাদের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে, সবাই বলো। তো তাই জন্য তোমাদের জন্য একটুখানি শেয়ার করে নিলাম। দেখো, আর গন্ধরাজ ফুলগুলো দেখেছো কত সুন্দর লাগছে, তাই না? এখনও আমার পুজো হয়নি, স্নান টান কিছুই হয়নি, জাস্ট আমি বাসি পাটটা সেরে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। আর দেখো মা আবার হাসছে, বলছে আমাকে ছবি তুলিস না রে, তো এরকম বলছে। তো দেখো সবুজে সবুজ, আর রাস্তায় কেমন জল জমেছে দেখেছো? দেখো কত জল জমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে বলছি না কাল রাতে। আর দেখো বৃষ্টিটা হয়ে কিন্তু গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ ভালো লাগছে। তো চলো একটু ঘুরে নিই, তারপরে আমি অন্য কাজে আর কি মন দেবো। তোমাদের জন্য এটুকু তো করতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্রেন্ড আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই এটুকু তো শেয়ার করতেই হবে, তাই না? তো চলো এখন আমি দেখো এই রান্না চালাটায় যেখানটা লেপেছি সেখানটা দেখাবো তোমাদের।
তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমি হচ্ছে এই রান্না করবো যেখানটায় সেখানটায় হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। কালকে জল ঝরেতে একদম উনুন টুনুন ভেঙে গিয়েছিলো খুব, তো আমি এভাবেই পরিষ্কার করে নিয়েছি। আর এখন রান্না করি তো বাজার করে নিয়ে এসছে দোকানে।
মা জিজ্ঞাসা করতে এসেছিলো যে শাক নিবি নাকি, শাক নিয়ে আসবো তাহলে, কলমি শাক। তো আমি বললাম যে হ্যাঁ নিয়ে আসো, তো আজকে রান্না করব। তো আজকে আর কি কি রান্না হবে আমি ঠিক জানি না এখন।
দেখো এখন চলে এসেছি চালাতে রান্না করতে, মেঘ মেঘ করে আছে। আর আমি পুজো দিয়ে দিয়েছি, এখনও ফ্রেশ হতে পারিনি, স্নান করেছি পুজো দিয়েছি, কারণ এই চুল টুল আঁচড়া হয়নি, কিছুই হয়নি, তো পরে করে নেবো এগুলো। এখন আমি ভাতটা বসাই, অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে আমি উনানটা ধরানোর জন্য যেসব জিনিসগুলো নিয়েছি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, আর সবই তো ভিজে ভিজা লাগছে, এগুলো সব শুকনোই ছিল কিন্তু এখন ভিজা ভিজা লাগছে। এই যে উনুনটা আমি ধরাবো এবার, ধরিয়ে নিয়ে তারপরে এই ভাতটা বসিয়ে দেবো। তো চলো আমি এগুলো করে নিই আগে। আসলে ওয়েদারটার জন্য বুঝতেই পারছি না যে কতটা বেলা হয়ে গেছে আজকে, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় 10:30 বাজতে আছে জানো। আর 10:30 মানে যখন সেই রোদ ছিল না, 10:30 মানে রান্না টান্না প্রায় কমপ্লিট হয়ে যেত, কিন্তু আজকে এই যে ওয়েদারটার জন্য কিন্তু লেট হয়ে গেল। তো এখনও বাজার থেকে chicken আমার আসেনি, তো সমস্ত কিন্তু সবজি কিন্তু কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন মানে চিকেনের জন্য যা কিছু লাগবে সব কেটে নিয়েছি, আর শাকটা কেটে নিয়েছি। তো এখন আমি ভাতটা বসিয়ে শাকটা করে নেব, তারপরে চিকেনটা আসলে চিকেনটা করে নেব। তো চলো এখন আমি উনানটা ধরাই। একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর তোমার ভাতটা আমার হয়ে গেছে উনানে, গ্যাসটা নিয়ে চলে এসছে। এবার কি বলতো, উনানটা একদম জ্বলছে না, মানে ভিজা ভিজা আছে তো ওই জন্য জ্বলছে না বলে আমি আবার সমস্ত কিছু নিয়ে এসে গ্যাসেতেই বসালাম। এখন শাক ভাজাটা বসিয়ে নিয়েছি, আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু পরে করে নেবো। আর এখানে হচ্ছে ভাতটা নামানো আছে, এই দেখো সব কিছু একদম রেডি আছে। তো চলো রান্না বান্নাটা এক্ষুনি হয়ে যাবে, ঝটাপট করে নিই। তো অনেকদিন পর বাড়িতে chicken হচ্ছে, বেশ ভালোই লাগছে, সত্যি অনেকদিন পর হচ্ছে। এবারে অনেকদিন গ্যাপ হয়ে গেছে, মানে কি বলবো, অনেক পুজো আজা ছিল, ব্রত ছিল, তো এইসব করে করে অনেক কিছু, তারপরে এধার সেধার যাওয়া যাই হচ্ছিল, তো ওই জন্য অনেকদিন বাড়িতে chicken হয়নি। অনেকদিন পর বাড়িতে chicken হচ্ছে, বেশ ভালো লাগছে। তো chicken ভাত খাবো আজকে, চিকেনের ঝোল আর হলো শাক ভাজা। তো তেমন কিছু রান্না হয়নি আজকে, শাক ভাজা আর চিকেনের ওই লাল লাল ঝোল করবো, ওইটা দিয়ে হয়ে যাবে, কারণ বেশি কিছু লাগে না আমাদের chicken হলে না, চিকেনটা দিয়ে আমরা ভাত খেয়ে নিই। তো চলো এখন আমি রান্নাটা ঝটাপট করে নিই। তো এই যে আমাদের chicken রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি খুলে। এই দেখো একদম লাল লাল চিকেনের ঝোল। এখন খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে। আর এখানে শাক ভাজাটা আছে, আর এইদিকে রিতমকে ভাত দিয়ে দিয়েছি।
কাজ যেগুলো আছে সেগুলো করে নিই, বাসন টাসন ধোয়া ধুয়ে আছে, ঝাড় দেওয়া আছে, তো সেগুলো করে নিই, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এখনও তো রিতমের বাবা আসেনি বাড়িতে, তো আসলে তারপরে একসাথে খেয়ে নেবো। এখন বাজে তোমাদের হচ্ছে ঘড়িতে 1:15। তো চলো এখন কাজগুলো করে নিই।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম বাজার দিয়ে, একটা বিয়ে বাড়ি আছে সামনেই, তো ভাবলাম কি গিফটটা কিনেই নিই। তো কোন ঘড়িটা কিনবো, একটা ঘড়ি দেবার খুব ইচ্ছা আছে, তো এই ঘড়িগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, কোনটা নেব সেটাই ভাবছি। তো তোমরাই বলো তো কোনটা নেব কোনটা নেব, আমি ঠিক একদম পছন্দ করতে পারছি না এখনও পর্যন্ত। তোমাদেরকে তাই একটু ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, এখনও কিন্তু দেরি আছে। তো তোমরা বলো কোনটা নেব আমি, কোনটা পছন্দ বলো তো, আর যার যেটা ভোট বেশি হবে আমি সেটাই কিন্তু নেব। তো সবগুলোই কিন্তু দারুণ আর সবগুলোই কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে। তারপরে আমরা মাছ বাজার চলে গেলাম, একটু মাছ নিলাম, তারপরে রাস্তার মধ্যে একটু কুলপি খেলাম, ঠান্ডা হতে হতে বাড়ি ফিরলাম। আমি বাড়ি ফিরি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।